সহিহ মুসলিমের 179 নম্বর হাদিসে এসেছে, وعن أبي موسى رضي الله تعالى عنه قال: قام فينا رسول الله صلى الله عليه وسلم بأربع: إن الله لا ينام ولا ينبغي له أن ينام، يرفع القسط ويخفضه ويرفع إليه عمل النهار بالليل وعمل الليل بالنهار. আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, আলোচনা করবেন। আলোচনা করলেন আমাদের সামনে চারটি বিষয় সম্পর্কে। কয়টি বিষয় সম্পর্কে? চারটি বিষয় সম্পর্কে আলোচনা করলেন। বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানাম, নিঃসন্দেহে আল্লাহ নিদ্রা যান না, ঘুমান না। ওয়ালা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম, আর আল্লাহর জন্য ঘুমানো এটা শোভনীয় নয়, এটা উচিত নয়, এটা সুন্দর নয়, এটা শোভনীয় নয়। ইয়ারফাউল কিসতা ওয়া ইয়াখফিদুহু, তিনি তুলাদণ্ড উঁচুতে উঠান এবং আবার নিচু করেন। ওয়ায়ুরফাউ ইলাইহি আমালুন নাহারি বিল-লাইল ওয়া আমালুল লাইলি বিন-নাহার, তার কাছে দিনের আমল রাতের পূর্বেই আর রাতের আমল দিনেই পূর্বেই উঠানো হয়, উত্থিত করা হয়। অর্থাৎ প্রতিদিনকার রিপোর্ট পেশ করা হয়, প্রতিদিন একটা রিপোর্ট পেশ করা হয়, সাপ্তাহিক একটা রিপোর্ট পেশ করা হয়, বাৎসরিক একটা রিপোর্ট পেশ করা হয়। কথাটা বুঝতে পারছেন? বিভিন্ন হাদিস বলছি না? তো এখানে এই হাদিসে আমরা কি পেলাম যে আল্লাহ তাআলার কাছে প্রতিদিন দিনের আমল রাত্রের পূর্বেই, রাত্রের আমল দিনের পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের নিজেদেরকে প্রতিনিয়ত, আমাদের যত দিন যাচ্ছে আমাদের হায়াত তত কমছে, আমাদের দিন যত যাচ্ছে আমাদের হায়াত তত কমছে, আমাদের বয়স যত বাড়ছে আমাদের জীবন আয়ু তত কমছে। এজন্য অতীত যা হয়েছে তার থেকে যেন আমাদের আগামী আরও সুন্দর হয় এবং ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে, পরহেজগারের ক্ষেত্রে আমাদের যেন উন্নতি হয়, সেই ফিকিরটা আমাদের থাকা দরকার।